নদিয়ার কল্যাণীতে বাজি কারখানায় বিস্ফোরণে চারজনের মৃত্যু হয়েছে। মৃতদের মধ্যে তিনজন মহিলা। বিস্ফোরণের তীব্রতায় উড়ে গিয়েছে পুরো বাজি কারখানাতে, ছড়িয়ে ছিটিয়ে রয়েছে ঝলসানো দেহ। একজনকে গুরুতর অবস্থায় কল্যাণী জেএনএম হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে।
শুক্রবার দুপুরে কল্যাণীর রথতলার ঘনবসতিপূর্ণ এলাকায় বিস্ফোরণের জেরে আতঙ্ক ছড়িয়ে পড়ে। প্রথমে স্থানীয়রা টিউবওয়েল থেকে জল তুলে আগুন নেভানো উদ্ধার কাজে নামে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় নদিয়া এসপি, কল্যাণী থানার পুলিশ এবং দমকল। প্রাথমিকভাবে পুলিশের অনুমান, আতশবাজি তৈরির সময় শর্ট সার্কিট থেকেই আগুন লাগে, তার ফলেই হয় বিস্ফোরণ। তবে এই প্রথম গত বছর পয়লা নভেম্বর আলোর উৎসবের মধ্যে উলুবেড়িয়ায় মজুদ বাজিতে বিস্ফোরণে দুই শিশু সহ তিনজনের মৃত্যু হয়েছিল। দু হাজার তেইশের বিশে মার্চ মহেশতলায় বেআইনি বাজি কারখানায় বিস্ফোরণে প্রাণ যায় তিনজনের। ওই বছরই ষোলোই মে পূর্ব মেদিনীপুরের এগরায় বেআইনি বাজি কারখানায় বিস্ফোরণে এগারো জনের মৃত্যু হয়। তারপরেও প্রশাসনের কোনো হেলদোল দেখা যায়নি। ওই বছরই বাইশে মে দক্ষিণ চব্বিশ পরগনার বজবজে বেআইনিভাবে মজুদ বাজিতে বিস্ফোরণে মৃত্যু হয় এক নাবালিকা সহ তিনজনের। এরপর আঠাশে অগস্ট এর বেআইনি বাজি কারখানায় বিস্ফোরণ কাঁপিয়ে দেয় উত্তর চব্বিশ পরগনার দত্তপুকুরকে, মৃত্যু হয় নজনের।
বিষয়টা বাজি থেকে হয়েছে কিনা জানি না, তবে একটা বড় বিস্ফোরণ হয়েছে এটা শুনলাম এসে।
হ্যাঁ, এবং
দুর্ভাগ্যজনক এবং অত্যন্ত সাংঘাতিক বিষয়।